সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের এই ক্লাসে আমরা অধ্যায় নাম্বার চার চর্চা করব। এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি কোরিয়ান ভাষায় কথা বলা শিখতে চান, আপনি যেখান থেকে শুরু করবেন সেই শুরুর ক্লাসটাই হলো আজকে। কি আছে না আছে খুঁটিনাটি আমি সব আপনাকে আজকে বুঝিয়ে দেব। আপনি কিভাবে প্রথম কথা বলা শিখবেন, ঠিক আছে, সব আমি আজকে বোঝাবো। একটি মজার ক্লাস, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আপনি আমার এই ক্লাসটি যদি করেন আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন। যদি আপনি নতুন হন আপনার জন্য শুভকামনা। ওকে, তো চলুন আমরা শুরু করি। অধ্যায় নাম্বার চারে আছে আজকে তুংজাক গোয়া সামুল। এর অর্থ হলো তুংজাক, এর অর্থ হলো কর্ম আর কি, কর্ম, কাজ, ঠিক আছে। গোয়া অর্থ হলো এবং, ঠিক আছে, অ্যান্ড। সামুল, সামুল হইল গিয়া যে বস্তু, ঠিক আছে, অবজেক্ট, বস্তু। হুম, তো কর্ম এবং বস্তু, ঠিক আছে। আমরা খুব মনোযোগ সহকারে আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব, কেননা খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি, আমি আবারও বলছি। ওকে, তো চার নাম্বার অধ্যায়ের অর্থ হলো কর্ম এবং বস্তু। এই জিনিসটা আজকে আমরা বুঝলাম। এখন আমরা যাব বিস্তারিততে। তো দেখেন দুজন ব্যক্তি আছে, দুজন ব্যক্তি আছে। তো এই ব্যক্তি কি বলতেছে, এই ব্যক্তি কি উত্তর দিতেছে। ধরুন এই ব্যক্তিটি বলতেছে জিগুম মো হেও। আমরা একদম নতুন যারা, এর অর্থ কি যদি আমরা নাও বুঝতে পারি আজকে আমরা শিখে নেব, কোনো টেনশন করবেন না। জিগুম মো হেও, এখন কি করেন। জিগুম শব্দের অর্থ হলো এখন, মো মানে কি, হেও মানে করেন বা করো। উনি বলতেছে শপিং হেও, শপিং করি, ঠিক আছে। ওকে, তো এই অধ্যায়ে আমরা কি শিখব? এই অধ্যায়ে আমরা শিখব দুটি গ্রামার। প্রথমটি হলো আইও অইও, দ্বিতীয়টি হলো উল এবং রুল। আমরা শব্দের অর্থ শিখব এখানে ভার্ব রিলেটেড, ঠিক আছে, প্রতিদিন যা করি তা, মানে কাজ রিলেটেড, মানে কর্ম রিলেটেড, আমরা যে কাজ করি প্রতিদিন দৈনন্দিন জীবনে, এগুলা সম্পর্কে শিখব। এবং এখানে নিচে নাউন রিলেটেড, প্রতিদিন যা করি আমরা তা শিখব, ঠিক আছে। আর কালচার অ্যান্ড ইনফরমেশান আছে, এগুলা আমরা বোঝার চেষ্টা করব যদি সময় পাই। ওকে, এই অধ্যায়ে আমরা দুটি বিষয় সম্পর্কে বুঝতে পারবো। আমরা কথা বলতে পারবো, উত্তর দিতে পারবো, আমরা দৈনন্দিন জীবনে কি করি, হ্যাঁ, কখন কি করি, হ্যাঁ, আমরা কথা বলতে পারবো অন্যদের সাথে এবং আমরা উত্তর দিতে পারবো, ঠিক আছে, আমরা কি করছি, হ্যাঁ, আমরা কথা বলতে পারবো, উত্তরও দিতে পারবো, ঠিক আছে। ওকে, তো আমরা এখন এক নাম্বার ভোকাবুলারিতে চলে যাব, শব্দের অর্থতে চলে যাব। আমি একটু ছোট করে দিচ্ছি। তো দেখুন এখানে এক নাম্বার ভোকাবুলারিতে আছে দৈনন্দিন কাজ আর কি, এভরিডে লাইফ ভার্বস। ওকে, আমরা প্রতিদিন যা করি। তো এখানে দেয়া আছে প্রথম চিত্রটা ইলহাদা। ইলহাদা শব্দের অর্থ হলো কাজ করা। ইলহাদা কাজ করা, এই ব্যক্তিটি কাজ করতেছে। তারপর কুম্বুহাদা, কুম্বুহাদা শব্দের অর্থ হলো অধ্যয়ন করা, পড়াশোনা করা, ঠিক আছে। তারপর আছে উন্দুংহাদা। উন্দুংহাদা মানে ব্যায়াম করা, খেলাধুলা করা, ঠিক আছে। জনুয়াহাদা ফোন করা, ঠিক আছে, ফোনে কথা বলা। তারপর আছে ইউরিহাদা রান্না করা। ইউরিহাদা কি? রান্না করা। তারপর আছে শপিং হাদা, শপিং করা, কেনাকাটা করা, ঠিক আছে, শপিং হাদা কেনাকাটা করা। তারপর আছে সিদা, সিদা মানে বিশ্রাম করা, ঠিক আছে। তারপর আছে জাদা, জাদা মানে ঘুমানো। তারপর আছে গাদা মানে যাওয়া, গাদা মানে কি? যাওয়া। উদা শব্দের অর্থ আসা। এই প্রত্যেকটা চিত্র, এই প্রত্যেকটা চিত্র আপনাকে খুব ভালো করে শিখতে হবে, আমি বরাবরই কিন্তু বলি, ঠিক আছে। তো আমি আবারও রিপিট করছি আপনার সুবিধার্থে। ইলহাদা কাজ করা, কুম্বুহাদা পড়াশোনা করা, অধ্যয়ন করা, উন্দুংহাদা ব্যায়াম করা বা খেলাধুলা করা, জনুয়াহাদা ফোনে কথা বলা, ঠিক আছে, টেলিফোন করা, ইউরিহাদা রান্না করা, শপিং হাদা মানে কেনাকাটা করা, সেদা বিশ্রাম নেওয়া, জাদা ঘুমানো, গাদা যাওয়া, ওদা আসা, ঠিক আছে। ধরুন এখানে কুঙ্গন লেখা, কুঙ্গন শব্দের অর্থ পার্ক। আপনাকে প্রশ্ন করতে পারে ইসারামন ওদেরও গাগো ইসয়, ঠিক আছে, চারটা অপশন থাকবে কুংওয়ান, চুকগুজাং, ঠিক আছে, শপিং মল, জিপ। উত্তর কী হবে? কুংওয়ানে গাগো ইসয়। তো প্রত্যেকটা চিত্র আপনাকে খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে।
ওকে, তো এখানে একটা টিপ দেওয়া আছে, টিপটা আমি যদি এখানে নাও বলি সমস্যা নাই, কেননা আমরা আগের ক্লাসে শিখছি স্থানের ক্ষেত্রে এ ব্যবহার করবেন আর সময়ের ক্ষেত্রে এ ব্যবহার করবেন, ঠিক আছে? তো এখানে খিসুকসা মানে ম্যাচ বা ছাত্রাবাসের সাথে এ যোগ করতে বলতেছে, ঠিক আছে? হুইসা মানে কোম্পানি, কোম্পানির সাথে এ যোগ করতে বলতেছে, জাস্ট এতটুকুই, ঠিক আছে? ওকে, তো এটা আমরা জানি, আমরা গত ক্লাসে শিখেছি। তো এখন আমরা কি করব, এখন আমরা এই যে প্রত্যেকটা চিত্র দেয়া আছে এই চিত্রগুলা মেলাবো। এটা হলো আপনার হোমওয়ার্ক। আপনি খুব সুন্দরভাবে আপনি যদি এখানে এগুলা যদি বুঝে থাকেন, আপনি নিজে নিজে ট্রাই করবেন কোনটার সাথে কোনটা হবে, নকল করবেন না, ঠিক আছে? আপনি যা পড়েছেন তাই এখানে মেলানোর চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, তো আমি একটা মিলাই দিই সহজটা, জাদা মানে ঘুমানো, আর বাকিটা আপনার দায়িত্ব, বাকিগুলা। ওকে, আচ্ছা, তো আমরা এগুলা শিখবো নিজেরা নিজেরা, তারপর দেখবো কি আছে, গ্রামার আছে। একদম মাথাটা ঠান্ডা করে আপনি গ্রামারগুলা বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? যদি আমার এই কথাগুলা শুনেও যদি আপনার ক্লিয়ার না হয়, আপনি যদি না বুঝতে পারেন, তাহলে আপনার সুবিধার জন্য আমি ডেসক্রিপশানে বিগত ক্লাসে যে এই গ্রামার নিয়ে কথা বলেছি সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো, ক্লাসটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনি ওই ক্লাসটা করবেন প্রয়োজনে, ঠিক আছে? করলে আপনার আরও বুঝতে সুবিধা হবে। ওকে, তো দেখেন এখানে আমরা গ্রামারটা আছে, প্রথম গ্রামার কি আছে সেটা দেখি। এখানে আমরা দেখতেছি আইও লেখা আছে, অইও লেখা আছে, ঠিক আছে? খুব মজার গ্রামার। প্রথমে এর অর্থ বলি, এটা কি, আমরা কোথায় কার সাথে ব্যবহার করব, ঠিক আছে? এটা আমরা বর্তমান কাল অর্থে ব্যবহার করব, সহজে এক কথায়, ঠিক আছে? কোনো ঘুরে পেঁচিয়ে শিখবো না, একদম যা অর্থ তা দিয়ে আমরা শিখব, ঠিক আছে? এই গ্রামারটা আমরা কি করব, এই গ্রামারটা বর্তমান কাল অর্থে ব্যবহার করব, ঠিক আছে? আর এখানে এত কিছু এত কিছু শিকার বা এত কিছু মাথা ঘামানোর আপনার কোনো দরকার নাই, আমি যা বলতেছি আপনি তাই করেন, ঠিক আছে? আইও এবং অইও গ্রামারটি বর্তমান কাল অর্থে ব্যবহার হয়, শেষ, ঠিক আছে? কিভাবে ব্যবহার করব? প্রত্যেকটা ভার্বের সাথে ব্যবহার করব, আর কিচ্ছু না, ঠিক আছে? অ্যাডজেক্টিভের সাথেও ব্যবহার হয়, ঠিক আছে, আর নাউনের সাথেও ব্যবহার হয়, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার যেটা আমরা করব সেটা হলো বর্তমান কাল অর্থে ভার্বের সাথে আমরা ব্যবহার করব, ঠিক আছে? এটা ইনফর্মাল পরিবেশে, মানে কি বলবো আমি, চলিত রীতিতে ব্যবহার হয়, ঠিক আছে?
ওকে, তো আমরা এই গ্রামারটা ব্যবহার করার আগে, ব্যবহার জানার আগে আমরা নোট দেখব। এখানে তিনটা নোট আছে, ঠিক আছে? নোটগুলা কি আছে? যদি আমরা কোনো শব্দে যদি আমরা কোনো শব্দে দা বাদ দেওয়ার পরে, ঠিক আছে, দা বাদ দেওয়ার পরে যদি আমরা স্বরবর্ণ আকার পাই এবং ওকার পাই, তার সাথে আমরা আইও ব্যবহার করব। অনেকের সাথে এটা যাইতেছে না, বুঝতে পারতেছেন না, তো আমি একটু বুঝাইয়া দিই আপনাদের কোন জায়গায় কিভাবে বুঝাবো। ধরেন এক বারবে যাই, এখানে যাই, এখানে যাই, ওকে। তো দেখেন জাদা, জাদা মানে কি? ঘুমানো। আমাদের কি করতে হবে? এই যে দাটা বাদ দিতে হবে। এই দাটা বাদ দিয়ে অবশিষ্ট যা থাকে তার সাথে আমরা ব্যাকরণের ব্যবহার করব। তো মনে মনে আমরা দা বাদ দিলাম, এখানে কি থাকে? বর্গীর জ আকার যা থাকে, তাই না? তো আমরা দা বাদ দেওয়ার পরে বর্গীর জ আকার পাইতেছি। এই যে এই আকারটাই হলো মেইন, এইটা আপনাকে ধরতে হবে। আপনি কি পাচ্ছেন? আপনি আকার পাচ্ছেন। এই আকার এবং ওকার যদি থাকে, ওকার যদি থাকে, ধরেন এখানে বোদা লেখা আছে, হ্যাঁ এখানে বোদা লেখা আছে, ধরেন দাটা আমরা বাদ দিয়ে দিছি, থাকে কি এই ওকার, ঠিক আছে, এই ওকার থাকে। তো আপনি এই ওকারও পাইতেছেন। আমরা একটার সাথে পাচ্ছি আকার আর একটার সাথে পাচ্ছি ওকার, ঠিক আছে। তো দেখেন এখানে আকার এবং ওকার থাকলে বলতেছে আমাদেরকে কি করতে হবে? আইও ব্যবহার করতে হবে। তো দেখেন যা, যা আকার, যা আকার আমরা যোগ করে দিলাম আইইউ, ঠিক আছে, আইইউ। তাহলে কি দাঁড়ায়? যা যোগ আইইউ, যাইউ, তাই না? এখানে দুটা আকার আছে, আমরা যে কোনো একটা আকার নিলেই হচ্ছে, ঠিক আছে, ক্লিয়ার? যা যোগ আইইউ। এইখানে যদি ক্লিয়ার না হন, আমার যে ক্লাসটার লিঙ্ক আমি দিয়ে দিব সেটা যদি আপনি দেখেন আর কোনো কথাই থাকবে না আপনার, ঠিক আছে। দিপু ভাই এমনভাবেই আপনাকে শেখাইছে, শেখাবে, ক্লাসটা এমনভাবেই তৈরি করছে আপনার আর প্রশ্ন করার মতো কোনো স্কোপ থাকবে না, আমি কথা দিলাম। ওকে, তো এই বইয়ের সাথে যেহেতু ওকার আছে, এখানে ওকার আছে, আইইউ আসবে, আমরা বো যোগ আইইউ, বয়ু, ঠিক আছে। তারপর আমরা সেম নোট কি দেখব? অকার রুসুকার ঋষিকার যদি থাকে, দা বাদ দেওয়ার পরে আমরা যোগ করব অয়্য। এই যে সিদা, এই যে সিদা আছে এখানে, কই এই যে সিদা, দা বাদ দিলে থেকে কি স রুসুকার ঋষিকার, ঠিক আছে, আমরা শি বলবো। হুম, আমরা ঋষিকার পাচ্ছি, যে লম্বা একটা টান পাচ্ছি, এই লম্বা টানের জন্য অয় যোগ করতে হবে, শিওয়ু। ওকে, তারপর আমরা এখানে পাইতে পারি যে কি ধরনের কি পাইতে পারি আমরা, আমরা হ্যাঁ এখানে পাইতে পারি, এখানে নাই অবশ্য। আমরা ইউরি হাদা, এগুলো হাদার হাদার ক্লাস। ধরুন আমি আমি বলি, আপনি বোঝার চেষ্টা করেন। আমরা এরকম পাইতে পারি যে মগয়, ঠিক আছে, মগ মগদা, দা বাদ দিলে থাকে মগ, ম অকার থাকে, এই অকারের জন্য অয় আসবে, ঠিক আছে। আমরা পাই জুদা, জুদা, জ রুস্যকার জু, দ আকার দা, জুদা, ঠিক আছে। দা বাদ দিলে থাকে জ রুস্যকার, এই রুস্যকারের জন্য অয় যোগ হবে, জুয়ো, ঠিক আছে। আর শিকারের ব্যবহার তো আমরা শিখলামই। তো এইভাবে আপনাকে বুঝতে হবে। তারপর আছে হাদা, হাদা থাকলেই হেয়, ঠিক আছে। যেমন কুংবো হাদা, কুংবো হেয়, হাদার পরিবর্তে হেয় যোগ হবে, ঠিক আছে, বর্তমান কাল অর্থে। যেমন ইউরি হাদা, ইউরি হেয়, কুংবু হাদা, কুংবু হেয়, এটা কি হবে বলুন তো? ভেরি গুড, উন্দুং হাদা, উন্দুং হেয়। ব্যায়াম করি, রান্না করি, পড়াশোনা করি, ঠিক আছে, ঘুমাই, ঘুমাও, বর্তমান কাল অর্থে এইভাবে ব্যবহার হয়, ঠিক আছে, বুঝতে পারলাম। ইপয় সুন্দর অ্যাডজেক্টিভের ক্ষেত্রে, খয় বড়, হ্যাঁ, এরকম ব্যবহার হয়। তো আমরা যদি ভার্বের সাথে ব্যবহার করি সেটা বর্তমান কাল, আর নাউনের সাথে অ্যাডজেক্টিভের সাথে ব্যবহার হয়, বিশেষ্যর সাথে বিশেষণের সাথে ব্যবহার হয়, ঠিক আছে, ওকে। তো আমরা যদি বুঝতে পারি, এখানে দেখেন কি তিনটা বাক্য দেয়া আছে। কাল্লু সিনুন যাইও, জাদা মানে ঘুমানো, যাইও কেন হয়েছে বুঝলাম তো, এই যে এইভাবে হয়েছে যাইও। কাল্লু সাহেব ঘুমায় বর্তমান কাল অর্থে। ফং সিনুন, কাল্লু সিনুন যাইও, ফং সিনুন ইল হেয়, ফং সাহেব কাজ করে, ইল হাদা মানে কাজ করা, ইল হেয় কাজ করে, ঠিক আছে। ইউসুফু সিনুন কুংবু হেয়, ইউসুফ সাহেব পড়াশোনা করে, ওকে। তো আমরা এটা যদি বুঝতে পারি, আমরা এখন চলে যাব এখানে এই যে ছটা স্যাম্পল দেওয়া আছে, এই স্যাম্পলগুলো আমরা দেখব, ঠিক আছে। আমরা আকার ওকারের ব্যবহার বুঝতে পারছি কিনা, এই যে নোটটা বুঝতে পারছি কিনা, এই নোটটা যদি বুঝতে পারি তাহলে আমরা এখানে এটা সঠিক উত্তর দিতে পারবো, আমরা মিলাইতে পারবো, ঠিক আছে। আমরা বাক্যটা পরিপূর্ণভাবে গঠন করতে পারবো, ওকে। তো আমরা এখানে দেখতেছি উদাহরণ আছে, জাদা দিয়ে একটা উদাহরণ আছে। আমরা বলছিলাম যা বাদ দেওয়ার পর, দা বাদ দেওয়ার পরে যা থাকে তার সাথে আয়ু যোগ হবে না অয় যোগ হবে সেটা শিখাইছিলাম। তো আকার থাকলে আয়ু হবে, আমরা এখানে দেখতেছি আকার আছে, অবশ্যই আমাদেরকে এই আয়ুটার যোগ করতে হবে। তাহলে কি দাঁড়াইলো? যাইও। এখানে অয়ও আসবে না, হেয়ও আসবে না, যেহেতু আকার আমরা পাইছি দা বাদ দেওয়ার পরে, রাইট?
ওকে, ঠিক এভাবে আমরা দেখব কি থাকলে কি আসবে। তো গা দা, দা বাদ দিই, দা বাদ দিলে থাকে কি শুধু গা, গ আকার গা থাকে। তো আকারের জন্য কি আসবে? ভেরি গুড, গাদার সাথে আসবে এই আইও, তাহলে কি দাঁড়াইলো? গাইও। আমি এখানে লিখতে পারতেছি না, আমার ইয়াটা নাই, পেন্সিলটা নাই, আমি পেন্সিল নেই নাই। আপনারা যদি চান তাহলে আমি পেন্সিল নিয়ে পরবর্তী ক্লাস থেকে বোঝানোর চেষ্টা করব, আমাকে জানাবেন, ঠিক আছে? ওকে, আর আমি ক্লাসের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে আমি লেখা দেখাইছি, সব কিছু বুঝাইয়া দিছি, ওইখানে আপনি বুঝতে পারবেন। লিখতে গেলে অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে। ওকে, দুই নম্বর আছে ওদা, দা বাদ দিলে পাই আমরা ওকার, এই যে ওকারটা পাই, এই ওকারের জন্য আমরা বলছি যে আইও আসবে, তাহলে আমরা কি নিব? এই আইওটা নিব, তাহলে কি হবে? ও যোগ আইও, ওয়াইও, কেমন? ওকে, তারপর আমরা এখানে পাইতেছি সিদা, এগুলা কিন্তু প্রত্যেকটা ভার্ব, এগুলা কিন্তু প্রত্যেকটা ভার্ব, ঠিক আছে? তো সিদা, সিদা দা বাদ দিলে থেকে সি, এই যে ঋষিকার থাকে লম্বা একটা টান থাকে, তার জন্য কি আসবে? ওই যে এই যে লম্বা টান আছে তার জন্য অয় আসবে। আগে আকার এবং ওকার পাইছি, তার জন্য আয়ু আসছিল, এখন অকার রস্যকার ঋষিকার থাকলে বলতেছে অয় আসবে। যেহেতু আমরা লম্বা টানটা পাইছি তার কারণে অয়টা আসবে। তাহলে কি পাইবো আমরা? সি যোগ অয়, কি দাঁড়াবে? শিওয়, ঠিক আছে? শিওয় মানে বিশ্রাম করি বা বিশ্রাম করো, ওদা মানে আসা বা আসো, আসি বা আসো, ঠিক আছে? গাদা মানে যাও বা যাই, ঠিক আছে? তারপর চার নাম্বার জাদা, জাদা মানে কি? ঘুমানো। আমরা দা বাদ দেই মনে মনে, দা বাদ দিলে থাকে বর্গের জ আকার, কি আসবে? আইও, সুন্দর, কি দাঁড়াইলো তাহলে? যাইও। তারপর আমরা হাদার বিষয়টা তো বুঝি, হাদা থাকলেই হেইও হবে, জনুয়া হাদা নিয়ে আসবো হেইও, ঠিক আছে? এই হাদার পরিবর্তে হেইও হয়ে যাবে, জনুয়া হেইও। কুংবু হাদা কি হবে? ভেরি গুড, কুংবু হেইও। আরেকবার রিপিট করি, গাদা আমরা দা বাদ দিলে পাই গো আকার, আকারের জন্য আসবে আইও, গা যুগ আইও গাইও। ওদা এটা একটা কাজ, আমরা জানি ওদা শব্দের অর্থ আশা, ঠিক আছে? দা বাদ দিলে থাকে ও ওকার, ওকারের জন্য আমরা জানি যে নিতে নিতে আসবে, নিতে হবে কি আইও, তাহলে কি দাঁড়াইলো? ও যোগ আইও, ওয়াইও, আসি বা আসো। সিদা বিশ্রাম করা, দা বাদ দিলে তাকে ঋষিকার আসবে কি অয়্য, তাহলে কি দাঁড়াইলো? সি যোগ অয়্য শিওয়, বিশ্রাম করি বা বিশ্রাম করো বা বিশ্রাম করে।
জাদা মানে ঘুমানো, দা বাদ দিলে থেকে বর্গীয় আকার, আকারের জন্য আসবে আইও, কি দাঁড়াইলো যাইও, ঘুমাই বা ঘুমাও বা ঘুমায়, ঠিক আছে। জনোয়া হাদা, জনোয়া হেইও, ফোন করা, জনোয়া হাদা অর্থ হলো ফোন করা, ফোন করি বা ফোন করে বা ফোন করো। কুংবু হাদা পড়াশোনা করা বা অধ্যয়ন করা, কুংবু হেইও পড়াশোনা করি বা অধ্যয়ন করি, অধ্যয়ন করে বা পড়াশোনা করে, পড়াশোনা করো, অধ্যয়ন করো, বর্তমান কাল অর্থে, ঠিক আছে। তারপর আমরা এটা যদি বুঝতে পারি, আমরা এখনো চলে যাবো যে দুই নম্বরে। এখানে প্র্যাকটিস করতে বলতেছে যে একটা চিত্র দেওয়া আছে, চিত্রের মতো প্রত্যেকটা চিত্র আপনি প্র্যাকটিস করবেন, ঠিক আছে। এটা আপনার বাড়ির কাজ রইল, ঠিক আছে। আমরা একটু একটু উপরে যাচ্ছি তো আপনাকে কাজ দিব, বাড়ির কাজ, ঠিক আছে। যদি না পারেন আপনি আমার কমেন্টসে লিখে দিন, ভাই বুঝি নাই, আমি প্রয়োজনে আবার রিভিউ করে দেবো এটা, ঠিক আছে। ওকে, জিগুম মো হেয়ো, এই ছবিটা দিয়া বলতেছে গা এবং না দুইটা চরিত্র, ঠিক আছে। একজন প্রশ্ন করবে, একজন উত্তর দিবে। জিগুম মো হেয়ো আমরা জানি এর অর্থ এখন কি করেন। জিগুম শব্দের অর্থ এখন, মো শব্দের অর্থ কি, হেয় শব্দের অর্থ হলো করি বা করো বা করেন, বর্তমান কাল অর্থে যেহেতু প্রশ্ন করেছে এখানে। জিগুম মো হেয় এখন কি করেন, উনি কি বলতেছে যে উন্দুং হেয়, যেহেতু দৌড়তেছে উন্দুং হেয় মানে ব্যায়াম করি, ঠিক আছে। তো এখানে ঘুমাইতেছে, এখানে রেস্ট করতেছে, এখানে রান্না করতেছে, এখানে ফোনে কথা বলতেছে। আমি তো বইলাই দিলাম, আপনাকে প্রশ্ন করবে গা জিগুম মু হেয়, আপনি এই যে উন্দুং হেয়র মতো মানে বর্তমান কাল দিয়া আইও অইও হেয়র মধ্যে কি আসবে এগুলার সাথে সেগুলা দিয়ে আপনি উত্তরগুলা দিবেন। যদি না পারেন পিকচার দেওয়া আছে, ছবিগুলা দেখে দেখে প্র্যাকটিস করবেন, কেমন? ওকে, তারপর আমরা চলে যাব কনভারসেশনে। এখানে আমরা দেখতেছি কনভারসেশনটা আছে। এই কনভারসেশনটা বোঝার আগে এখানে একটা টিপ আছে, বলতেছে যে একটু ছোট করে দিই, হ্যাঁ না বেশি ছোট হয়ে গেছে। ওকে, এখানে টিপটা আছে যে মুও, এই মুও এত ডিটেলসে কিছু জানার দরকার নাই। মুও শব্দের অর্থ কি, ঠিক আছে। এখানে বলতেছে যখন আপনি কোনো কিছু জানবেন না, না জানা অর্থে ওই সময় ব্যবহার করবেন, এত ঘুরে পেঁচে শেখার কোনো দরকার নেই ভাই। মুও শব্দের অর্থ কি জাস্ট এটা মাথায় রাখেন। ওকে, তো আমরা এই যে পাইলাম এখানে মো হেয়, যেগুলো মো মানে কি, হেয় মানে করো, ঠিক আছে, ওইটাই আর কি এখানে বুঝাইছে। ওকে, কনভারসেশন ওয়ান আমরা এখানে দেখতে পারতাছি যে লেখা আছে জিনসু এবং ফুং দুজনের মধ্যে কথা হচ্ছে। জিনসু কি বলতেছে, ফুং কি উত্তর দিতেছে, আবার জিনসু কি বলতেছে, ফুং কি উত্তর দিতেছে, সেটা আমরা এখানে বোঝার চেষ্টা করব।
এখানে জিনসু বলতেছে দারা সিনুন মুহেয়ু, বুঝতে হবে এখানে জিনসু এবং ফোনের ফোংয়ের মধ্যে কথা হচ্ছে। তো কার কথা জিজ্ঞেস করছে? দারা সাহেবের কথা। দারা সিনুন মানে তৃতীয় ব্যক্তি, ঠিক আছে? দারা সিনুন মুহেয় কি করে, মানে দারা সাহেব কি করে, ঠিক আছে? আমি বুঝতে পারলাম দুজনের মধ্যে যেহেতু কথা হচ্ছে, তৃতীয় ব্যক্তির কথা জিজ্ঞেস করতেছে যে দারা সাহেব কি করেন। তো ফোন কি বলতেছে? ফোংয়ের কাছে কিন্তু জিজ্ঞেস করছে যে দারা সাহেব কি করেন। হুম, দারা সিনুন মোহেও। ফোং বলতেছে দারা সিনুন, দারা সাহেব ইউরি হেয়, এই যে রান্না করে, ইউরি হেয় রান্না করে বর্তমান কাল অর্থে। আবার জিনসু বলতেছে নিচ্ছানান সিদো ইউরি হেয়, এই দুটা কি জন্য ব্যবহার হয়? ও অর্থে, ও ও ঠিক আছে, অলসো ও। নিচ্চানান সি, নিচ্চানান সাহেব, সাহেবা, দো সাহেবাও, নিচ্চানান সি দো, নিচ্চানান সাহেবাও ইউরি হেয় রান্না করেন। ফুয়াং কি বলতেছে? আনিও না নিচ্চানান সিনুন উন্দুং হেয়, এই যে উনি ব্যায়াম করতেছেন। জিনসু এবং ফোংয়ের মধ্যে কথা হইতেছে দুইটা ব্যক্তির নিয়ে। প্রথম কার বিষয়ে বলছে? দারা সাহেবের বিষয়ে। দারা সাহেব কি করেন? দারা সিনুন ময়েও। ফোংয়ে উত্তর দিতেছে, এখানে কিন্তু ফোং নাই, ঠিক আছে? ফোংয়ে বলতেছে দারা সিনুন ইউরি হেয়, এই যে দারা সাহেব রান্না করেন। তারপর জিনসু বলতেছে নিচ্চানান সিধু ইউরি হেয়, মানে নিচ্চানান সাহেবও কি ওনার সাথে রান্না করতেছেন, এটা বুঝাতে দিতেছে। তো ফোং কি বলছে? আনিও না নিচ্চানান সিনুন, নিচ্চানান সাহেবা কি করেন? উন্দুং হেয়, ব্যায়াম করেন। দেখুন তো প্রত্যেকটা এই যে কথা আমরা তো আগে এই কিছুক্ষণ আগেই তো শিখে আসলাম, তাই না? ইউরি হাদা ইউরি হেয়, ঠিক আছে, উন্দুং হাদা উন্দুং হেয় আমরা শিখছি। তো এই বইটা যদি আমরা খুব ভালো করে অধ্যয়ন করতে পারি, আপনি কথা বলতে পারবেন, সেটা হান্ড্রেড পারসেন্ট শিওর। আপনার একজন গাইডেন্সের দরকার, জাস্ট আপনাকে একটু বুঝিয়ে দিলেই হইল, ঠিক আছে? তো হেল্প লাগলে আমাকে জানাইয়েন যে ভাই আমার একটু বুঝাইয়া দেন, আমি বুঝতেছি না, নক দিন কিশোরগঞ্জ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ স্কুল, আমি আপনাকে সাধ্যমতো চেষ্টা করব আমি আমার ফ্রি টাইমে, ঠিক আছে? তো এখন দেখি আমরা দুটা প্রশ্নের উত্তর দিতে পারি কিনা। দারা সিনুন মোহেয়, দারা সাহেব কি করে? এক কথায় উত্তর ইউরি হেয়, রান্না করে, ঠিক আছে? নিচ্চানান সিনুন উন্দুং হেয়, নিচ্চানান সাহেবা কি উন্দুং মানে ব্যায়াম করেন? অবশ্যই। নিচ্চানান সিনুন উন্দুং হেয়, ইয়ে নিচ্চানান সিনুন উন্দুং হেয়, ক্লিয়ার? ব্যায়াম করেন।
ওকে, তো আমরা এখানে দেখতে পারতেছি যে প্র্যাকটিস আছে। এই কুংবু হাদার জায়গায় কুংবু হাদা বসাবেন, ইল হাদায়ের জায়গায় ইল হেয় বসাবেন, ঠিক আছে? কুংবু হে ইল হেয় কেন হইলো আমরা আগে শিখছি। তারপর ইউরি হাদারে এখানে বসাবেন, সিদারে এখানে বসাবেন, বসায়া আপনার ফ্রেন্ডের সাথে কথা বলবেন অথবা নিজে একা একা গা বইলা প্রশ্ন করবেন, না দিয়া উত্তর দিবেন, ঠিক আছে? ওকে, তো এটা হলো আপনার বাড়ির কাজ, ভালো করে বোঝার চেষ্টা করবেন, পড়ার চেষ্টা করবেন। আগামী ক্লাসে আমরা অধ্যায় চতুর্থর দ্বিতীয় পার্টটা আমরা শিখবো, ভোকাবুলারি টু থেকে শুরু করবো আগামী ক্লাসে। তো আমরা যদি এই ক্লাসটা খুব ভালো করে বুঝতে পেরে থাকি তাহলে অবশ্যই আমাদের কথা বলার প্রথম স্টেপ কিন্তু এটা, আইও অইও দিয়ে আমরা প্রথম কথা বলা শুরু করব। বাবমগয়ো, যাইও, সিজাঙে গাইও, জিগুম উন্দুং হেয়ো, ঠিক আছে? এভাবে কিন্তু আপনাকে শিখতে হবে আইও অইও ব্যবহার করে। এটা হলো কথা বলার প্রথম ধাপ, প্রথম ধাপের গ্রামার এটা, এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। আপনি এটা ছাড়া, যেমন সরয় সরায়া ছাড়া আপনি ভাষা শিখতে পারতেন না, এত বড় হইতে পারতেন না, এত কিছু জানতেন না। ঠিক সেম আপনি যদি কোরিয়ান ভাষায় কথা বলতে চান, আপনি যদি কোরিয়ান ভাষায় যদি দক্ষ হতে চান, তাহলে অবশ্যই আপনাকে আইও ওইও থেকে খুব মনোযোগ সহকারে শুরু করতে হবে, ঠিক আছে? আমি বিগত যে ক্লাসগুলো করাইছি আপনারা দেখেন, আমি কিন্তু ঠিক সেম এইভাবে শুরু করিয়েছি, ঠিক আছে? ওকে, তো আর কথা নয়, আমরা চার নাম্বার অধ্যায়ের প্রথম স্টেপ আজকে শেষ করলাম। আগামী স্টেপে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আপনাকে সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ দিপু ভাইয়ের সাথে থেকে সুন্দর একটি ক্লাস করার জন্য।